নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের উপকারী টিপসগুলো চলুন তাহলে আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের ফোনের চার্জার থাকে না, অনেক সময় অনেক দিন ব্যবহার করতে করতে চার্জারটা একেবারে নোংরা হয়ে কালো হয়ে যায়। আমাদের বাড়িতে লেবু খাওয়ার পর লেবুর খোসাটা আমরা ফেলেই দিই। লেবুর খোসা ফেলে না দিয়ে এইভাবে যদি আপনারা চার্জারটাকে একটু ভালো করে ডলে নেন, দেখবেন লেবুর খোসার সাহায্যে আপনাদের যে সাদা চার্জার একেবারে ধবধবে সাদা হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল আমার চার্জারটার ওপরের অংশ, এমনকি নিচের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কালো হয়ে গেছে। ঠিক একইভাবে লেবুর খোসাটা দিয়ে আমি এটাকেও এইভাবে একটু ডলে নেব। বন্ধুরা, লেবুর খোসা এত সুন্দরভাবে পরিষ্কার করে, কারণ এর ভেতরে অ্যাসিড থাকে, সাইট্রিক অ্যাসিড, যেটা নোংরা জিনিসকে পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে নিয়েছি আর চার্জারের দেখুন তারটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখানে কোনো রকম জল ব্যবহার করবেন না, লেবুর খোসা দিয়ে ডলে নর্মাল কাপড় দিয়ে মুছে নেবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা অনেক সময় তরকারি রান্না করার পর দেখা যায় যে তরকারিটার মধ্যে হয়তো কোনো কারণে নুনের পরিমাণটা বেশি হয়ে গেছে, আর সেক্ষেত্রে আমরা যদি আলু কেটে দিই, আলুটা সেদ্ধ হতেও অনেকটা সময় লাগবে নুনটা। তাই ছোট্ট এই কাজটি আপনারা করতে পারেন, এতে আপনাদের তরকারির গ্রেভিটাও ঘন হয়ে যাবে। আমি এখানে দু হাতা পরিমাণ ঝোল তুলে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। এখানে আপনারা চালের গুঁড়োর পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে ডাইরেক্ট ঝোলের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। এইভাবে একটি পাত্রের মধ্যে তুলে খুব ভালো করে মিশিয়ে এই চালের গুঁড়োর মিশ্রণটা দিয়ে দিন। দেখবেন নুনের পরিমাণটাও ঠিক হয়ে যাবে, এমন এমনকি তরকারিটার গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে যাবে। এটা বহুদিনের পুরনো মা ঠাকুমাদের একটি ঘরোয়া টোটকা। ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও কিন্তু উপকারে আসতে পারে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা অনেকেই আগের দিন হয়তো ফ্রিজের মধ্যে আলু কেটে রেখে দিই, কিন্তু ফ্রিজের মধ্যে আলু কেটে রেখে দিলে কালো হয়ে যায়, বা আমরা অনেকক্ষণ আগে আলু কাটলে যে পরে রান্না করব তাও আলু এরকম কালো হয়ে যায়। এই কালো হয়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে, তরকারি রান্না করলেও কিন্তু ভালো লাগে না এই আলুগুলো। তাই একটি কাজ আপনারা কিন্তু বন্ধুরা করতে পারেন। দেখুন এই যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম কালো হয়ে গেছে, এই আলুটাকে একেবারে পরিষ্কার করার জন্য ছোট্ট একটি tips আমাদের অ্যাপ্লাই করলেই কিন্তু হয়ে যাবে।
এখানে আমি নিয়ে নেব একটি পাত্র। পাত্রের জলে মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বরফ। ফ্রিজে ঠান্ডা বরফ দিয়ে দিলাম। এবার আমি এই ঠান্ডা বরফ জলের মধ্যে আলুগুলোকে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট। দেখুন আলুটা পুরোপুরি বরফটা গলে গেছে। আমি সাত আট মিনিট রেখেছিলাম। এবার দেখুন আলু যেরকম কালো হয়ে গেছিল না, সেই কালো ভাবটা কিন্তু পুরোপুরি চলে গেছে। আর আলুটা কতটা সুন্দর পরিষ্কার আমাদের হয়ে গেছে। ভালো লেগে থাকলে এই টিপসটি কিন্তু আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা বাড়িতে অনেকটা পরিমাণ মাংস নিয়ে আসি, মাছ মাংস, কিন্তু এটাকে আমরা কি করি, হয়তো যতটা লাগে ততটা রান্না করি, বাকিটা আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। এইভাবে ফ্রিজের মধ্যে রাখলে যখন ফ্রিজ থেকে বের করতে যাব দেখা যাবে একেবারে শক্ত হয়ে বরফ জমে যায়, যে বরফটা ছাড়াতে অনেকটা সময় লাগে। তাই আপনারা নিয়ে নেন এখানে তেল। এখানে আমি রিফাইন তেল use করছি, যে কোনো তেল আপনাদের হাতের কাছে আছে সেটা নিয়ে নেবেন। খুব ভালো করে আপনারা এইভাবে মাংসটা গায়ে তেলটাকে লাগিয়ে নেবেন। তেল লাগালে কি হবে, মাংসের গায়ে তেলের একটি লেয়ার থাকবে বন্ধুরা। তারপর আপনারা এই মাংসটাকে যদি কোনো টিফিন কৌটো কিংবা কন্টেনারের মধ্যে ভরে রেখে দেন, বরফ জমলেও মাংসটা যখন জলে দেবেন এক থেকে দু মিনিটও সময় লাগবে না, মাংসটা আপনা আপনি ছেড়ে যাবে। কারণ তেলের লেয়ার থাকার কারণে জলে দেওয়ার সঙ্গে সঙ্গে খুব দ্রুত বরফ ছেড়ে যায়। এবার আমি ঢাকনাটা দিয়ে এটাকে ফ্রিজের মধ্যে আটকে রাখবো। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে ভুলবেন না। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই গ্যাসের বার্নারে রান্নার জন্য ব্যবহার করি, কিন্তু সমস্যাটা কি হয় বলুন তো বন্ধুরা, অনেক সময় গ্যাসের বার্নারের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তাই এটাকে কিভাবে আমরা নতুনের মতো চকচকে করে ফেলতে পারি, চলুন তাহলে দেখে নিই। এখানে আমি একটি পাত্রে কিছুটা পরিমাণ ভিনিগার নিয়ে নিচ্ছি দেখুন। তারপর আমি কি করব, এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি এখানে আমি সেই নুনই কিন্তু ব্যবহার করছি। এরপর আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ হারপিক। প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য একটু পরিমাণ আমি এখানে হারপিক দিয়ে দিলাম। হারপিক দেওয়ার পর খুব ভালো করে এইভাবে দেখুন হারপিকটাকে আমি মিশিয়ে নেব। তারপর এটাকে আমি রেখে দেব দশ মিনিটের জন্য। এইভাবে এইভাবে রেখে দিলে দশ মিনিট কোনো রকম ঘষা মাজা করতে লাগে না বললেই চলে, আর খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। যেহেতু এখানে হারপিক দেওয়া রয়েছে তাই হাতে আমি একটি পলিথিন পরে নিয়েছি। তারপর দেখুন নর্মাল একটি পুরনো টুথব্রাশের সাহায্যে আমি কয়েক সেকেন্ড একটু এইভাবে ডলে নেব, ব্যাস তাহলেই আমাদের গ্যাসের বার্নারটা একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। দেখুন আমি কয়েক সেকেন্ড ডলে নিচ্ছি, তারপর আপনাদের ধুয়েও দেখাবো। এখানে ব্রাশ দিয়ে ডললে কি হবে, যে বার্নারে ছোট ছোট ছিদ্র থাকে না, তার মধ্যে যদিও বা কোনো নোংরা আটকে থাকে, সেই নোংরাগুলো কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। অনেকক্ষণ দরকার নেই, তিরিশ চল্লিশ সেকেন্ড একটু ডলে নেবেন, তাতেই আপনাদের গ্যাসের বার্নার একেবারে পরিষ্কার। চলুন জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাই। জল দিয়ে ধোয়ার পর দেখুন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, নতুনের মতো চকচক করছে। টিপসটি কীরকম লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী tips বা আইডিয়াটি আমরা দেখে নিই। আমরা যে রুটি তৈরি করি, রুটি তৈরি করার জন্য প্রত্যেকেই কি ব্যবহার করি? রুটির তাওয়া। কিন্তু অনেক সময় আমাদের অনেক এমার্জেন্সি পরিস্থিতিতে পড়তে হয়, হয়তো হাতের কাছে রুটি তৈরি করার তাওয়া থাকে না। তাই রুটি তৈরি করার তাওয়া যদি নাও বা থাকে, হাতের কাছে যদি এই ধরনের একটি কড়াই থাকে, কড়াইয়ের সাহায্যেও আমরা খুব সুন্দরভাবে রুটি করে নিতে পারি। তারই একটি tips শেয়ার করবো। দেখুন আমি আপনাদের সঙ্গে কিন্তু আইডিয়া শেয়ার করছি, আমি কখনোই বলবো না যে আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন, এমার্জেন্সির সময় আপনারা করে দেখতে পারেন। দেখুন গ্যাসের ওপর আমি কড়াইটাকে এইভাবে উল্টো করে বসিয়ে গরম করে নেব। যেরকমভাবে আমরা রুটি তাওয়াতে তাওয়িয়ে নিই, সেরকমভাবেই দেখুন আমি রুটিটাকে এইভাবে ওলট পালট করে নিচ্ছি বন্ধুরা। আর দু পাশ ওলট পালট করার পর এইভাবে আমাদের খুব ভালো করে রুটিটাকে তাওয়িয়ে নিতে হবে। আর আপনারা যদি ভাবেন কড়াইটা পুড়ে যাবে, তা কিন্তু বন্ধুরা হবে না, কড়াইটা একটুও পুড়বে না। এবার আমি আপনাদের রুটিটাকে তাওয়িয়েও দেখাবো যে পারফেক্ট রুটি আমাদের তৈরি হয়, আবার রুটিটা গোল বলের মতো হয়ে ফুলে ওঠে। ছোট ছোট টিপসগুলি কিন্তু আমাদের সংসারের কাজগুলোকে অনেকটাই সহজ করে দিতে সাহায্য করে। ভালো লাগলে টিপসটি আপনারাও ট্রাই করে দেখতে ভুলবেন না। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। রুটি তৈরি করার পর আমরা কি করি, রুটিগুলোকে ডাইরেক্ট এইভাবে হটপটের মধ্যে রেখে দিই। কিন্তু ডাইরেক্ট এইভাবে হটপটের মধ্যে রাখলে নিচের রুটিটা দেখা যায় ঘেমে যায়, এমনকি জল জমতে শুরু করে। তাই একটি কাজ আপনারা করতে পারেন, আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের কিন্তু ছিদ্রযুক্ত পাত্র থাকে, থালা বলুন, ছোট্ট বাটি বলুন, যাই বলুন, এরকম তো পাত্র থাকে। সেই পাত্রের মধ্যে আপনারা কি করবেন, রুটি সেঁকার পর আপনারা এইভাবে সব রুটিগুলোকে কয়েক সেকেন্ড একটু রেখে দেবেন। এর ফলে কি হবে, রুটির মধ্যে যে গরম ভাবটা আছে না, সেই গরম ভাবটা কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। তারপর আপনারা হটপটে কোনো টিস্যু পেপার নয় কোনো আপনারা এই ধরনের বাটি রেখে তার ওপর আপনারা রুটিগুলোকে রাখুন, নিচে রুটিটাও ঘামবে না, এমনকি প্রত্যেকটা রুটি আপনাদের খুব সুন্দর থাকবে।
চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কড়াই থাকে, অনেক সময় রান্নাবাড়ি করতে গেলে দেখা যায় কড়াইটা আমাদের পুড়ে যায়, আর এটা পরিষ্কার করতে গেলে অনেকটা আমাদের মাজা ঘষা করতে লাগে। তাই ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, আপনাদের খাটনিটা অনেকটাই কমে যাবে বন্ধুরা। এখানে আমাদের যেটা করতে হবে, যেহেতু কড়াইটা আমাদের পুড়ে গেছে, তাই এখানে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ খবরের কাগজ। এই ধরনের খবরের কাগজ প্রত্যেকের বাড়িতেই থাকে, নিউজ পেপার। নিউজ পেপার কিন্তু বাসন পরিষ্কার করতেও দারুণ কার্যকারী ভূমিকা পালন করে। কিছুটা পরিমাণ খবরের কাগজ ছোট ছোট করে আমি টুকরো করে এইভাবে ছিঁড়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি কি করব, এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ বেকিং সোডা। সেই সঙ্গে এখানে আমি দেব বেশ কিছুটা পরিমাণ গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দেব। তারপর বেকিং সোডা, খবরের কাগজ আর গরম জলটাকে তিনটেকে খুব ভালো করে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। এবার আমরা এই কড়াইটাকে, পোড়া কড়াইটাকে রেখে দেব এইভাবেই জলটা ঠান্ডা হওয়ার জন্য। গরম জল কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবেন। পুরোপুরি জলটা আমার ঠান্ডা হয়ে গেছে। নিউজ পেপারটা দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি, আর যে জলটা আছে সেই জলটাকে আমি ফেলে দিচ্ছি। নিউজ পেপার এই যে পোড়াটা আছে না, বেকিং সোডা নিউজ পেপার, এই পোড়াটাকে কিন্তু এইট্টি পারসেন্ট পরিষ্কার করতে সাহায্য করে। দেখুন এইভাবে নিউজ পেপারটা দিয়ে ডলছি, আর কত সহজে, যেহেতু গরম জল ব্যবহার করা হয়েছে তো তাই পোড়াটা কিন্তু আলগা হয়ে গেছে। এবার আমি নর্মাল একটি কসবাইট নিয়ে নেব, একটু সাবান লাগিয়ে, কেননা এখানে তেল ভাব রয়েছে, সাবান না দিলে কিন্তু তেল কাস্টে যাবে না। এবার এই কসবাইটটা দিয়ে আর নিউজ পেপার দিয়ে কয়েক সেকেন্ড একটু ডলে নেব, তাহলেই ব্যাস আমাদের যে পোড়া কড়াইটা খুব সুন্দর তো পরিষ্কার হবেই, সেই সঙ্গে আমাদের হাতটাও অনেকক্ষণ ডলাডলির কারণে ব্যথা হবে না, আর হাতটাও কিন্তু নরম কোমল থাকবে। এইভাবে কিছু সময় আমি ঘষে নিয়েছি, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে টিপসটি কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে ভুলবেন না। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কন্টেনার থাকে, যে কন্টেনারগুলো হয়তো আমাদের নষ্ট হয়ে গেছে, ঢাকনাটা বেকার হয়ে পড়ে থাকে। তাই এই ধরনের কন্টেনারগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজে ব্যবহার করতে পারি। কী কাজে ব্যবহার করব তার আগে আমাদের এই কন্টেনারটাকে ছোট ছোট করে ছিদ্র করে নিতে হবে। এখানে আমি একটি লোহার রড নিয়ে নিয়েছি। লোহার রডটা দিয়ে এরকমভাবে ছোট ছোট করে আমি অনেকগুলো ছিদ্র করে নিলাম বন্ধুরা। এবার আমাদের আরও একটি কাজ করতে হবে, যাতে একটি অসাধারণ জিনিস আমাদের তৈরি হয়ে যায়।
এখানে আমি একটি ওষুধের যে ঢাকনাগুলো থাকে প্লাস্টিকের সেই ঢাকনা নিয়েছি, ফেভিকুইক আঠা নিয়ে নিয়েছি। এবার ওষুধের ঢাকনাটা এইভাবে লাগিয়ে আমি কিছু সময় রেখে দেব, তাহলেই কিন্তু ঢাকনাটা একেবারে আটকে যাবে। দেখুন সুন্দরভাবে আটকে গেছে। চলুন তাহলে এটাকে আমরা কি কাজে ব্যবহার করি দেখে নিই। অনেক সময় হয় আমাদের বাড়িতে এই ধরনের দুধ থাকে, গরম দুধ বা গরম কোনো কিছু আমরা যদি ঢেকে রাখি সেটা কিন্তু গরম বাষ্পটা বের হতে পারে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। খোলা রাখলেও কিন্তু ধুলো ময়লা পড়ে বা ফ্রিজের মধ্যে অনেক পাত্র থাকে আমরা খোলা রেখে দিই, ঢাকনা থাকে না। তাই এইভাবে কিন্তু কন্টেনারের ঢাকনাগুলো আমরা ব্যবহার করতে পারি। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক যে পুরনো মোজা থাকে, আমি একটি মোজা নিয়ে নিয়েছি। মোজার মধ্যে আমি এইভাবে একটি জামা কাপড় কাচা ব্রাশ নিয়ে নিলাম। আমাদের বাড়িতে যেই ধরনের দামি শাড়ি বলুন, জরির কাজ করা, পাথরের কাজ করা যে জামা কাপড়গুলো থাকে, আমরা লন্ড্রিতে কাচতে দিলে অনেকটা টাকা লেগে যায়। বাড়িতেও যদি ব্রাশ দিয়ে কাচি তাহলে এর যে পাথরগুলো থাকে, সুতোগুলো থাকে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায় বন্ধুরা। তাই আমরা যদি পুরনো মোজার মধ্যে ব্রাশটাকে ঢুকিয়ে তারপর এটাকে কাচি তাহলে কিন্তু সুতোটাও নষ্ট হবে না, জামা বা শাড়ি ভালো থাকবে, এমনকি পরিষ্কারও হবে, অনেকটা টাকাও খরচা হবে না লন্ড্রিতে দেওয়ার জন্য। আমরা সাবান ব্যবহার করার পর কি করি, সাবানের যে মানে প্যাকেটটা থাকে সেটাকে ফেলে দিই। তাই সাবানের খালি প্যাকেট ফেলে না দিয়ে আমরা কী কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। এখানে আমাদের বাড়িতে যে এই ধরনের রেগুলার জুতোগুলো থাকে না, জুতোগুলো ধুয়ে দেওয়াও সম্ভব না, ধুলেও শুকাবে না, নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি যদি রেগুলার ধুয়ে দেওয়া হয়। এই জুতোগুলো প্রত্যেক দিন পরা হয় বাচ্চারা বা বড়রা, তাই বাজে দুর্গন্ধ বের হয়। জুতোটা যখন খুলবেন সাবানের খালি প্যাকেট রেখে দিন, দেখবেন জুতোর থেকে বাজে দুর্গন্ধ দূর হয়ে যাবে। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে ভুলবেন।